Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, যে চলো ব্লগটা শুরু করা যাক আর তোমরাও কন্টিনিউ দেখতে থাকো। আমাদের সাঁইথিয়া লাউতোড়ে গোপীনাথ মন্দিরে আজ প্রসাদ বিতরণ করা হবে। তো চলো আমি তোমাদের গোপীনাথ মন্দিরটা দেখাই। আজকে পুরো বাকি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাই আমাদের গোপীনাথ মন্দির। তো দেখো মন্দিরটাকে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। চলো আমরা ঠাকুরের দর্শন করি। তার আগে আমার মা এখানে তিলক নিচ্ছিল। এটা আমাদের গোপীনাথ মন্দিরের ঠাকুর রাধাকৃষ্ণ আর গোপাল। এবার পুরো ভিডিওটা দেখাবো। এখানে ভোগ রান্না হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের পর সবকে ভোগ খাওয়ানো হবে। এখন ভোগ খাওয়ানো শুরু হয়ে গিয়েছে, সবাই এখন পরিবেশন করছে।
আমরা ভোগ খেতে বসে পড়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবে।